এটা হচ্ছে শত বছর আমাদের প্রথা রীতিনীতি চলে যাচ্ছে। আমরা ব্রিটিশরা এটা গ্রহণ করেছে, ব্রিটিশরা পরে যে পাকিস্তানরাও সেটা আমাদেরকে স্বীকৃতি দিচ্ছেন এবং পাকিস্তানের পরে সেটা Bangladesh ও এই আমাদের প্রথা রীতিনীতি সেটা মেনে চলে যাচ্ছে। এরপরে আমাদের বর্তমান সরকার সেটাও স্বীকৃতি দিচ্ছেন। ইদানিং আমাদেরকে কিছু মহল চক্র আমাদের প্রথা রীতিনীতিকে বিলুপ্ত করার জন্য চাচ্ছেন। এই জন্য আমরা সেটা তীব্র প্রতিবাদে আজকের এই মানববন্ধন আমরা দাঁড়িয়েছি। তবে এটা আমাদের কখনো আমাদের এই প্রথা রীতিনীতি আমাদের বলবৎ রাখবে এবং সেটাকে যেহেতু এটা বিচ্ছিন্ন করা যাবে না। তো ধন্যবাদ সবাইকে, নমস্কার।
1900 রেগুলেশন অ্যাক্ট, পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি 1900, পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ভিন্ন ভাষাভাষী 13টি জাতিসত্তার প্রথাগত ভূমি অধিকার, শাসন ব্যবস্থা, ভাষা, কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য তথা অস্তিত্ব রক্ষার একটি রক্ষা কবচ। আপনারা জানেন, এটি একটি বিশেষ আইন। এই আইনের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের শাসন ব্যবস্থা শত শত বছর থেকে চলমান রয়েছে। তো একটি স্বার্থান্বেষী মহল যারা পার্বত্য চট্টগ্রামের স্থায়িত্বশীল শান্তি প্রতিষ্ঠিত হোক সেটা চায় না, যারা পাহাড়িদের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে ধ্বংস করতে চায় এবং যারা পাহাড়িদের অস্তিত্বকে বিপন্ন করতে চায়, সেই ষড়যন্ত্রকারী মহলের প্ররোচনায় এই রেগুলেশন অ্যাক্টটি বাতিলের জন্য আপিল করা হয়। এটি যদি বাতিল হয় তাহলে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ভিন্ন ভাষাভাষী যে 13টি জাতিসত্তা রয়েছে তাদের ভাষা, কৃষ্টি সংস্কৃতি, ঐতিহ্য সহ অস্তিত্ব বিপন্ন হবে বলে আমরা একান্তভাবে বিশ্বাস করি। কাজেই এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। আপনারা জানেন, পার্বত্য চট্টগ্রাম একটি বিশেষায়িত অঞ্চল। এখানে বাঙালিদের পাশাপাশি ক্ষুদ্র ক্ষুদ্র 13টি জাতিসত্তা বসবাস করছে। আমরা শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে এই অঞ্চলে বসবাস করতে চাই। কিন্তু যারা এই রেগুলেশন অ্যাক্ট বাতিলের মাধ্যমে স্থায়িত্বশীল শান্তিকে বিনষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। আপনারা পূর্ববর্তী বক্তাদের কাছে শুনেছেন, ইতিপূর্বে জাতীয়তাবাদী দলের সরকার থাকাকালীন সময়ে এই শাসনবিধি বাতিল করা হয়েছিল এবং 2017 সালে আওয়ামী লীগ সরকার, বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কৃপায় এই শাসনবিধি পুনরুদ্ধার করা হয়। তো আমরা জেনেছি আগামী 31 তারিখ এই আপিলের চূড়ান্ত রায়। তো আমরা চাইব 2017 সালে আইনটি যেভাবে পুনরুদ্ধার হয়েছিল সম্পূর্ণ অক্ষত অবস্থায় যাতে আমাদের পার্বত্য চট্টগ্রাম স্থায়ী শান্তির স্বার্থে সেভাবেই রায় প্রদান করা হয়।
Bangladesh মহামান্য সুপ্রিম কোর্ট অ্যাপিলেট ডিভিশনে পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি 1900 সালের রিভিউ আবেদনে Bangladesh এর বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল রীতি বিরুদ্ধভাবে পক্ষ গ্রহণ করে Bangladesh পার্বত্য চট্টগ্রাম শাসনবিধির 1900 সেটা বিধি পরিবর্তন এবং সংশোধন করে যে প্রস্তাব রেখেছেন, সেটা আমাদের পার্বত্য জনগণের রক্ষা এটা ধ্বংস করার সামিল। এই উপলক্ষে Bangladesh এর প্রথাগত নেতৃবৃন্দ Bangladesh এর সর্বশ্রেষ্ঠ জনগণের পক্ষ যে আজকে প্রতিবাদ জানাচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছেন যেন সেটা বন্ধ করে সে পূর্বের 1900 সালের বিধি প্রণয়ন করা হয়। আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামের একটা ইতিহাস। এই ইতিহাস হচ্ছে কি, এই ইতিহাস পার্বত্য চট্টগ্রামের বঞ্চনার ইতিহাস, পার্বত্য চট্টগ্রামের দুঃখের ইতিহাস, বেদনার ইতিহাস, এটা এ পর্যন্ত চলে আসতেছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে ব্রিটিশ সাম্রাজ্যবাদ তার উপনিবেশ বিকাশ উপনিবেশ বিকাশের সময় আমাদের পার্বত্য অঞ্চল আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হরণ করে নিয়েছে। দীর্ঘ দীর্ঘ 100 বছরের শাসন করে তার একটু বোধোদয় হয়েছে যে Bangladesh এর পার্বত্য অঞ্চলের এই মানুষগুলো নিরীহ, তাদেরকে বাঁচার জন্য, তাদের কৃষ্টি সংস্কৃতি বিকাশ লাভ করার জন্য যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে কি তাদেরকে পৃথক শাসিত অঞ্চল হিসেবে তাদেরকে পৃথক একটা বাসার রক্ষা কবচ তৈরি করা। সে উদ্দেশ্যেই 1900 সালের সে আইন প্রণয়ন করা হয়েছে এবং 1900 সালের শুরু থেকেই এই আইন পার্বত্য চট্টগ্রামে আইনের দলিল হিসেবে বিবেচিত হচ্ছে এবং সেটা প্রচলিত হয়ে আসছে। সংগ্রামী বন্ধুগণ, সেটা 47 সালের দেশ বিভাগের পরেও এই স্বৈর শাসক, সামরিক শাসক পাকিস্তান সেটা মেনে নিয়েছে 24 বছর পর্যন্ত, 24 বছর পর্যন্ত। আর Bangladesh স্বাধীন হওয়ার পরেও সে একই পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি 1900 সালের শেষ শাসনবিধি মেনে নিয়েছে। আজকে হঠাৎ করে এই Bangladesh স্বাধীন হওয়া 30-32 বছর পরে আবার সেটা বানচালের জন্য ষড়যন্ত্র হচ্ছে। তাই বলি, আমাদের পার্বত্য চলার ইতিহাস বঞ্চনার ইতিহাস, ষড়যন্ত্রের ইতিহাস, শোষক যন্ত্রণার ইতিহাস। পার্বত্য চট্টগ্রামের মানুষ তাদের যদি তাদের প্রাণের দাবি এটা, এই দাবির জন্য যদি আন্দোলন করে, তারা যদি সামনে এগিয়ে যায়, আমরা জয়যুক্ত হব, এই বিশ্বাস আমার আছে। আমি আশা রাখবো আমরা সবাই সবাই মিলে আমাদের প্রাণের দাবি আমরা সেটা করব। আমরা আর এটা আমাদের জন্মভূমি, এখানে আমরা বাঁচতে চাই, এখানে বাঁচতে চাই। এখানে আমাদেরকে অন্যভাবে বিশেষিত করবার বা অন্যভাবে আখ্যায়িত করার কোনো সুযোগ নেই। অনেকে সবসময় কিন্তু এভাবে আমাদেরকে আখ্যায়িত করার সুযোগ দেয়। অনেকে বলে আমরা বিচ্ছিন্নবাদী, আমরা বিচ্ছিন্নবাদী কোনো সময় চাই না। আমরা শুধু Bangladesh এর সংবিধানে এই যে বহুমাত্রিক সংবিধান, বহুবিভক্ত সংবিধান, বহুত্ববাদের সংবিধান, এখানে এই বহুত্ববাদের সংবিধানে যদি বহুমূর্তির নীতিমূলক সংবিধানে যদি ক্ষুদ্র 5-6 লাখ, 5-7 লাখ, 10 লাখ পাহাড়ি মানুষদের যদি জায়গা না হয়, তাহলে সেটা আমরা কেমন করে সংবিধান বলবো?